ভোটের আগে দেশ জুড়ে লক্ষ্মীর ভান্ডার চালু করছে মোদী সরকার। শুধুমাত্র মহিলাদের জন্য বিশেষ প্রকল্প চালু করতে চলেছে মোদী সরকার। 500 আর 1000 টাকা নয়, আরও বেশি টাকা প্রতি মাসে ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হবে। কত টাকা করে পাবেন মহিলারা ব্যাংকের অ্যাকাউন্টে প্রতি মাসে মাসে? এখন কিন্তু রাজ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চলছে, যেখানে 500 টাকা এবং 1000 টাকা দেওয়া হচ্ছে। তবে কেন্দ্র সরকারের যে প্রকল্পটা, সেটাতে কিন্তু 500 আর 1000 নয়, সবাইকে সমান টাকা দেওয়া হবে, তাও আবার অনেক বেশি। সামনেই রয়েছে বাজেট, তার আগে আপনাদের জন্য বড়সড় ঘোষণা আসতে পারে। তো এই মুহূর্তে রয়েছে আপনাদের জন্য একটা আপডেট, যা আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার, তার জন্যই আজকের এই ভিডিও। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, পরিবারের সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদের জানানোর চেষ্টা করবেন। এতে আপনার কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, চালু করা দরকার কিনা। চলুন সমস্তটা দেখিয়ে নিচ্ছি। তো ভিডিও শুরু পূর্বে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে এবার দেশ জুড়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করতে পারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সকলের নজর এখন 2024 সালের 1 ফেব্রুয়ারি। তো সারা দেশ জুড়েই কিন্তু এই প্রকল্প চালু করতে পারেন। তো কি জানানো হয়েছে, কবে থেকে এবং কত টাকা করে পাবেন সেটাও কিন্তু আপনাদের অবশ্যই জানা দরকার। কারণ কেন্দ্র সরকার আগামী 1 ফেব্রুয়ারি দ্বিতীয় মেয়াদের শেষ বাজেট উপস্থাপন করবে। এরপরেই সারা দেশে লোকসভা নির্বাচন হওয়ার কথা রয়েছে। এমতো অবস্থায় 2024 সালের 1 ফেব্রুয়ারি যে বাজেট উপস্থাপন করা হবে তা নির্বাচনের আগে আসা বাজেট। আর এই বাজেট অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে বলে মনে করছে বিশিষ্ট মহল। এই বাজেটে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা 6000 থেকে বাড়িয়ে 9000 টাকা করতে পারেন বলেই খবর। এছাড়াও কৃষকদের জন্য আরও বড়সড় ঘোষণা করতে চলেছেন। তাছাড়াও বাজেটে আরও প্রচুর কিন্তু আলোচনা রয়েছে। তবে সবথেকে যেটা হাইলাইট বিষয় কৃষকদের এই টাকা। তবে আপনাদের এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতো এক প্রকল্প সরকারের তরফ থেকে আনা হতে পারে, যেখানে মহিলারা প্রতি মাসে মাসে পাবেন টাকা। দেখুন বলা হচ্ছে, তবে আজ যে বিষয়ে জানা যাচ্ছে, মহিলাদের জন্য কেন্দ্র সরকারের তরফে এক প্রকল্প চালু করা হতে পারে, যেখানে মহিলারা একটি মাসে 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 কিস্তি সরাসরি পাবেন তাদের ব্যাংকের অ্যাকাউন্টে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার লক্ষ্মীর ভান্ডার নামক প্রকল্প চালু করেছেন, যেখানে মহিলারা 500 ও 1000 টাকা করে পাচ্ছেন। তবে কেন্দ্রের এই প্রকল্পে মহিলারা এর থেকেও আরও বেশি টাকা পাবেন। ইতিমধ্যে এই প্রকল্প বেশ কয়েকটি রাজ্যে শুরু হয়ে গেছে। এবারে এই বাজেটে দেশের সকলের জন্য ঘোষণা করতে পারেন বলেই খবর। ঠিক আছে, 500 1000 টাকা করে কিন্তু দেওয়া হচ্ছে রাজ্য সরকারের তরফে। তবে সারা দেশ জুড়ে এবার এমন এক প্রকল্প আনছে শুধুমাত্র মহিলাদের জন্য, যেখানে 500 1000 টাকা থেকে বেশি টাকা দেওয়া হতে পারে। তো কবে থেকে চালু হচ্ছে এবং চালু হবে কিনা সমস্তটা জানাবো, অবশ্যই লাস্ট অবধি দেখুন। বলা হচ্ছে 2024-এর লোকসভা ভোটের আগে এমনই পরিকল্পনা করছে কেন্দ্র। উদ্দেশ্য মহিলাদের আরও স্বাবলম্বী করে তোলা। বর্তমানে মধ্যপ্রদেশে লাডলি বেহনা নামে একটি প্রকল্প চলছে, যে প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মহিলাদের অ্যাকাউন্টে 1200 টাকা প্রতি মাসে দিচ্ছে মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান। তো এখান থেকে বুঝতে পারছেন ইতিমধ্যেই কিন্তু সেই প্রকল্প চালু হয়ে গেছে। এই রাজ্যে 1200 টাকা করে কিন্তু প্রতি মাসে তাদেরকে দেওয়া হচ্ছে এবং তাদের টাকা আরও বাড়ানো হবে সেটাও কিন্তু আশ্বাস দিয়েছে। আর এই প্রকল্পের টাকা কিন্তু মহিলারা পেয়েও যাচ্ছে এবং বাজেটে এটা ঘোষণা হতে পারে, দেখুন বলা হচ্ছে। আর এবার আরও এক ধাপ এগিয়ে পুরো দেশে এই প্রকল্প চালু করতে পারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
তিন রাজ্যে বিপুল ভোট পেয়ে জয়ী হওয়ার পরে সেই মহিলাদের গুরুত্ব আরও বেড়ে গেছে। প্রসঙ্গত 2024-এর লোকসভা ভোটের আগে শেষবারের মতো বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, আর সেখানেই কিন্তু নতুন কয়েকটি প্রকল্পের কথা বলতে পারেন। বিশেষ করে মহিলাদের স্বাবলম্বী করে তোলার জন্য প্রকল্পের ঘোষণা করতে পারেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতো প্রকল্প আনতে পারে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর রয়েছে। শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, চাকরিজীবীদের জন্য খুব ভালো খবর থাকতে পারে এই শেষ বাজেটে। বলতে গেলে মধ্যপ্রদেশের বিপুল পরিমাণের ভোটের বেশিরভাগটাই কিন্তু মহিলা ভোটার ছিলেন। আর যেহেতু প্রকল্প চলছে লাডলি বেহনা নামে, আর এই প্রকল্প পপুলার হয়ে যাওয়ার পরেই কিন্তু এমন পরিকল্পনা করছে কেন্দ্র, ঠিক আছে। লাডলি বেহনা নামে এই প্রকল্প কিন্তু এখন চলছে, তারা প্রতি মাসে টাকা পাচ্ছে। উল্লেখ্য, মহিলাদের কথা মাথায় রেখে 2023-এর 1 ফেব্রুয়ারি 2 বছর মহিলা সার্টিফিকেট প্রকল্প চালু করেছিলেন নরেন্দ্র মোদী। এখন মনে করা হচ্ছে সরকার আগামী 1 ফেব্রুয়ারি বাজেটে মহিলাদের জন্য লাডলি বেহনার মতো আরও একটি প্রকল্প আনতে পারে। আসল লক্ষ্য 2024-এ সাধারণ নির্বাচনের আগে সাধারণ মহিলা কৃষক আয় করদাতাদের জন্য বিরাট সুখবর আনতে পারে। দেখতে পাচ্ছেন এখানে সাধারণ মহিলাদের কথা, কৃষকদের কথা, তার সাথে সাথে যারা চাকরি করছে করদাতারা যারা রয়েছে তাদের জন্য কিন্তু বিরাট সুখবর কেন্দ্র সরকার আনতে পারে। কানাঘুষো শোনা যাচ্ছে কেন্দ্রীয় সরকার এই বাজেটে মহিলাদের জন্য গুরুত্বপূর্ণ ঘোষণা করলেও করতে পারে। সম্প্রতি 5টি রাজ্যে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। 5 রাজ্যের মধ্যে মধ্যপ্রদেশ রয়েছে, ছত্তিশগড় রয়েছে, রাজস্থানের সরকার গড়তে সক্ষম হয়েছে বিজেপি দল। যদিও সকলের নজরে রয়েছে মধ্যপ্রদেশ, কারণ শিবরাজ সিং মধ্যপ্রদেশে চতুর্থবারের মতো নির্বাচনী জয় হয়েছেন। বলা হচ্ছে বিজেপি নেতা শিবরাজ সিং চৌহানের জয়ে ladli behna yojana গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তো এই লাডলি বেহনা প্রকল্পের মতোই প্রকল্প চালু করতে পারে কেন্দ্রীয় সরকার, যা বাজেটে এই নিয়ে কিন্তু ঘোষণা হতে পারে। 2024-এ লোকসভা ভোটের আগেই কিন্তু শেষবারের মতো বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী, আর সেখানেই কিন্তু আপনাদের জন্য এই নতুন কয়েকটি প্রকল্পের কথা বলতে পারেন, যেখানে মহিলাদের জন্য কিন্তু একটা প্রকল্পের কথা ঘোষণা করতে পারেন। প্রত্যেক মাসে মাসে যা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। ইতিমধ্যে কিন্তু এই যে ladli behna প্রকল্প রয়েছে তা কিন্তু আবেদনও চলছে এবং তারা কিন্তু টাকাও পাচ্ছে। তো এই প্রকল্প সারা দেশ জুড়ে চালু করা উচিত কি না, এতে আপনার কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো যখনই এ নিয়ে আরও কোনো গুরুত্বপূর্ণ আপডেট পাবো তৎক্ষণাৎ আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো এখান থেকে যদি আরও কিছু জানা থাকে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উত্তর নিয়ে ভিডিও অবশ্যই বানিয়ে দেবো। অবশ্যই অবশ্যই আপনার মতামত শেয়ার করতে ভুলবেন না, ভিডিওটিকে শেয়ার করে অন্যদের জানানোর চেষ্টা করবেন।